ফের নিষিদ্ধ মাদক উদ্ধার সাফল্য মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। এবারে কয়েক লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার করল এক মাদক পাচারকারীকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীর নাম সানাউল শেখ, বাড়ি কালিয়াচক থানার বামুনটোলা এলাকায়। রবিবার রাতে সে বৈষ্ণবনগর থানার আঠেরো মাইল আশ্রমপাড়া এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় বৈষ্ণবনগর থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে সেখানে অভিযান চালায়, তাকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় চারশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য প্রায় ষাট লক্ষ টাকা। এই ঘটনায় পুলিশ ধৃতের কাছ থেকে মাদক পাচার চক্রে জড়িত আরও বেশ কয়েকজনের নাম পেয়েছে। তাদের ধরতে তদন্ত শুরু করেছে পুলিশ এবং তদন্তের স্বার্থে সোমবার ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে।